MORUR DULAL KAMLI WALA ঘুমায় মদিনায়, MORUR DULAL KAMLI WALA ঘুমায় মদিনায়। দেখো কত হাজি গিয়ে সেথায় সালাম জানায়, দেখো কত হাজি গিয়ে সেথায় সালাম জানায়। MORUR DULAL KAMLI WALA ঘুমায় মদিনায়, MORUR DULAL KAMLI WALA ঘুমায় মদিনায়। ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, তোমার বুকে জ্বলছে আজি খোদার নূরের বাতি। ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, তোমার বুকে জ্বলছে আজি খোদার নূরের বাতি। ও সে নূরের আলোয় নূরানিত হলো যে ধরায়, ও সে নূরের আলো নূরানিত হলো যে ধরায়। MORUR DULAL KAMLI WALA ঘুমায় মদিনায়, MORUR DULAL KAMLI WALA ঘুমায় মদিনায়। আরবের ওই মক্কা ভূমির অলি ও গলি, মন ভরিয়া মাখছে আমায় নবীর পায়ের ধুলি। আরবের ওই মক্কা ভূমির অলি ও গলি, মন ভরিয়া মাখছে আমায় নবীর পায়ের ধুলি। দেখো কত হাজি গিয়ে সেথায় সালাম জানায়, দেখো কত হাজি গিয়ে সেথায় সালাম জানায়। MORUR DULAL KAMLI WALA ঘুমায় মদিনায়, MORUR DULAL KAMLI WALA ঘুমায় মদিনায়, MORUR DULAL KAMLI WALA ঘুমায় মদিনায়।